নবাবী বেডরুম সেট। খাটের হাইটটা দেখেন প্রায় 6 ফিট প্লাস। পয়সা লাফায় যদি খাট ভাঙতে পারেন, খাটটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবেন ইনশাআল্লাহ। অনেক বলে যে ভাই চেন কম যদি খারাপ দেন ভাই, দেখেন আমি ঝুলতেছি ভাই, যদি কাঠ যায় 20 বছর, এটা যাবে 19 বছর।
ওকে, ডেলিভারি ফ্রি
ভালো মানের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, 30 বছর ঘুণের গ্যারান্টি, 15 বছর কালার গ্যারান্টি।
ফ্রি থাকবে। আজকে মাথা নষ্ট করা একটা ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাতে চলেছি দর্শক, এত সুন্দর প্যাকেজ।
ভাই নামটাই সেরকম, নামটা কি জানেন?
কি নাম? কি?
নবাবী বেডরুম সেট।
নবাবী বেডরুম সেট।
জি ভাই, 3-4 লাখ টাকা না, লাখের নিচে 1000 টাকা দিব ইনশাআল্লাহ আজকে।
ভাই দাম তো হবে 3-4 লাখ টাকা নাকি? কত? মানে 1000 টাকায় সব ফার্নিচার।
তাও অনেকগুলো আইটেম ফ্রি দিয়ে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর কিছু ফ্রি আছে আজকে?
ভাই ভিডিওর মাঝখানে দেখাই দিব ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, খুবই চমৎকার ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো HK ফার্নিচার বাজার থেকে। আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত HK Furniture Bazar. আর আজকে যে বেডরুম সেটটি দেখাবো এটা নাম দিয়েছি ভাই নবাবী বেডরুম সেট।
ওকে ঠিক আছে, নবাবী
যারাই নাকি এই বেডরুম সেটটা কিনতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর ভাই খাটের হাইটটা দেখেন প্রায় 6 ফিট প্লাস, 6.5 ফিট এরকম হবে ভাই।
ইনশাআল্লাহ। জি, ওরে ভাই, এটা পুরো আলমারির মতো হয়ে গেছে, একদম সেম।
আলমারিটা কিন্তু 7 ফিট, আলমারিটা কিন্তু ভাই একদম লম্বা 7 ফিট, 7 ফিটে 3 ইঞ্চি, এটা কিন্তু ভাই 7 ফিটের কাছাকাছি হবে, ঠিক আছে?
আচ্ছা 3 ইঞ্চি। ওকে ওকে,
এই যে দেখেন নকশাটা দেখেন ভাই, হেড সাইড এবং লেগ সাইড ভাই সেম টু সেম ডিজাইন।
ওরে ভাই হিউজ নকশা।
আর ভাই অনেকেই বলে যে খাটে নাকি 30 জন উঠে লাফাইলে নাকি 10 জন বিয়ের সময় তো জামাইয়ের ভাই ব্রাদার বন্ধু বান্ধব বসলে খাট ভেঙে যায়।
আচ্ছা
আর ভাই কেন ভাঙবে ভাই, 30 জন মিলা যদি খাট লড়ান ভাঙতে পারেন, বৈশা লাফায় যদি খাট ভাঙতে পারেন, আমার যদি লোক থাকতো আমি দেখাই দিতাম, খাটটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখেন, এই যে একেবারে নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া হয়েছে এগুলা।
আসলেই সুন্দর, দেখেন কত সুন্দর খাট।
হ্যাঁ, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং MDF would কাঠ দিয়ে তৈরি করা, 25 বছর ঘুণের গ্যারান্টি, 15 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা হুম হুম,
এটা MDF board যেটাকে বলা হয় সেই কাঠ দিয়ে তৈরি করা।
আচ্ছা ওকে, এটা ফুল বক্সের খাট তাই তো?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল। যে এগুলো হচ্ছে ভাই গ্লেজ, এটা যখন ডেলিভারি দিব তখন ওয়াশ করে আমরা ডেলিভারি দিব, মানে ভিডিও করার সময় তাড়াহুড়া করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ভ্যানিটি ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, তারপরে সাথে 9টা ডয়ার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিতরের ফিনিশিংটা দেখেন ভাই, ভিতর এবং বাহির ভাই সেম টু সেম ফিনিশিং। সাথে কিন্তু টুল থাকবে একটা, এখানে বসে কিন্তু আপনারা সাজুগুজু করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
খুবই চমৎকারভাবে সাজুগুজু করতে পারবেন আপুরা এবং ভাইয়ারা, বসে কিন্তু আপনারা মেকআপ করতে পারবেন।
ওকে,
এই যে খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স থাকবে ভাই, খাটটা সম্পূর্ণ ফুল বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেখতে পাচ্ছি। আচ্ছা,
তারপরে যেটা এ পাশে দেখাই, মানে দেখেন হাতের কানের মতন একটি আলমারি, দেখেন সাইড দিয়ে কিন্তু হাতের কানের মতন আছে, এই পাশে আছে, এই পাশে আছে।
হাতির কান। আচ্ছা
নর্মালি আমরা যে আলমারিগুলো দিই এগুলো সাইডে কিন্তু নকশা নাই, তাও কিন্তু আমরা কাস্টমাইজ করে এই ডিজাইনটা ইনশাল্লাহ আমাদের শোরুমে প্রথম, তারপর আমাদের এখান থেকে কপি হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
কেউ বিশ্বাস করবেন কিনা জানি না, বাট এটাই সত্যি কথা।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ভাই ভিতরে ফিনিশিংটা দেখাই, এই যে ভিতর এবং বাইরে সেম টু সেম ফিনিশ। এগুলো কিন্তু সব ধুলাবালু ভাই, হ্যাঁ এগুলো সব ধুলাবালু, কারখানা থেকে আনছি মাত্র, আইনা ভিডিও শুরু করেছি আমরা।
আচ্ছা,
এই যে ভিতরে ফিনিশিংটা দেখেন, মাঝখানে একটা কোট হ্যাঙ্গার আছে, ভিতরে কিন্তু সিকিউরিটি ড্রয়ার আছে, অটোমেটিক ম্যাগনেট, এই যে অটোমেটিক ম্যাগনেট।
ওকে, হুম হুম হুম, অটোমেটিক ম্যাগনেট।
এগুলো তো কিন্তু পাল্লা অনেক বলে যে ভাই চেন কম যদি খারাপ দেন ভাই, দেখেন আমি ঝুলতেছি ভাই, আপনারা ঝুলা ব্যায়াম করতে পারবেন, তাও কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ওকে, এত হার্ড? হ্যাঁ, আচ্ছা,
জি, ভিতরে ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার।
হুম হুম
তারপর থাকবে দেখেন, এটা কিন্তু তিনটা পার্ট করা যায় ভাই, উপরে পার্ট আলাদা, ওয়ান পার্ট আলাদা, টু পার্ট আলাদা করতে পারবেন।
তিনটা পার্ট করা যাবে। আচ্ছা, ওকে,
আর ফার্নিচারের প্রত্যেকটা পায়াগুলো হচ্ছে ভাই মেহগনি কাঠের, এগুলো হচ্ছে মেহগনি কাঠের সিজনিং করা, কখনো পানি লাগলেই নষ্ট হবে না।
মেহগনি কাঠের। ওকে, হবে না। ওকে, ওয়াল শোকেস।
তারপরে থাকবে একটি ওয়াল শোকেস। মেয়ের বাড়ি থেকে অনেক ডিনার সেট কিন্তু পোলার বাড়িতে দেয়, তো কোথায় রাখবেন?
আচ্ছা
আলমারিতে রাখতে পারবেন না, ওয়ার্ডরোবে রাখতে পারবেন না, ভেন্ডিতে রাখতে পারবেন না, এই শোকেসে রাখতে পারবেন।
আচ্ছা,
5 থেকে 6টা ডিনার সেট রাখতে পারবেন। এই যে দেখেন এখানে এখানে কিন্তু 2টা ডিনার সেট রাখতে পারবেন।
ওকে, হুম হুম হুম,
এই যে এই পাশে দেখেন, এই পাশে কিন্তু 4 থেকে 3টা রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হিউজ জায়গা আছে ভিতরে।
কোনো ইয়া নাই, চিন্তা কোনো কারণ নাই, ঠিক আছে? এগুলো কিন্তু অটোমেটিক ম্যাগনেট, শোকেসে কিন্তু অটোমেটিক ম্যাগনেট আছে, দেখেন লেগে যাবে অটোমেটিক।
আচ্ছা, তালা না লাগালেও লেগে থাকবে। হ্যাঁ, আচ্ছা,
জি, আর আমরা কিন্তু প্রত্যেকটা লক দিয়ে দিয়েছি, ঠিক আছে?
ওকে,
কোনো ভয় নেই। এটা কিন্তু 3টা পার্ট করা যায়, ঠিক আছে?
ঠিক আছে।
তারপরে থাকবে একটি ওয়াইড্রোব।
ওয়াইড্রপ,
ওয়াইড্রোবটা দেখেন খুবই চমৎকার, ভিতরে ফিনিশিংটা দেখাই দিই।
হুম হুম,
এ দেখেন ভিতর এবং বাহির same to same finishing. অনেকে কি করে যায়, বাহিরে ফিটফাট ভিতরে সদরঘাট দেয়।
সেম ফিনিশিং থাকবে। কি করে? আচ্ছা,
আরে ভাই, আপনার টাকা নিবেন, আপনি কেন ঠকবেন?
ওকে,
আমাদের কাছে আসেন, আপনার টাকার মতন যে সাধ্যের মতন ইনশাল্লাহ আমরা ওই ফিনিশিং দিয়ে বানাই দিব, ঠিক আছে? এই যে ভিতর এবং বাহির সেম টু সেম ফিনিশিং থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং 4টা ডোয়ার থাকবে, একটি পাল্লা থাকবে। এই দেখেন পাল্লার ভিতর খাটের সাথে সাইড বক্স থাকবে একটা, দুই ডোয়ার একটা সাইড বক্স থাকবে, এবং পাল্লার ভিতর আপনার খেতা বালিশ যাবতীয় আইটেম রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি, রাখতে পারবে। ঠিক আছে, ওকে
তো এটা আমি আবারও বলে দিচ্ছি, প্রসেসিংটা কি হচ্ছে, এটা মালয়েশিয়ান প্রসেসিং MDF board দিয়ে তৈরি করা, এবং আমাদের কিন্তু সম্পূর্ণ CNC machine দিয়ে কিন্তু এগুলো জালি নকশা করা থাকে, কেউ কাঠ ভাববেন না, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু কাঠের বাপ, কাঠের বিকল্প। যদি কাঠ যায় 20 বছর, এটা যাবে 19 বছর, 25 বছর গেলে কাঠ, এটা যাবে 24 বছর।
ওকে, 19 বছর।
ওই গ্যারান্টি আমরা মেমোতে লিখে থাকবো।
আচ্ছা, গিফট এবং অফার যেন কি বললেন?
এবং বেডরুম সেটের সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, এবং এই যে ভালো মানের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, ফ্রি থাকবে।
এটা কাগজ দিয়ে পলিথিন দিয়ে এটা ঢাকিয়ে দিয়েছি, ধুলাবালু না লাগে।
ওকে, মোট 5 সিট
2 2 1, এই যে 2 1 2, মোট 5 সিট, সাথে 5টা কুসুম বালিশ থাকবে ইনশাআল্লাহ ফ্রি।
ফ্রি। আচ্ছা, ওকে, তো এখন আমরা প্রাইজে চলে আসি ভাই।
জি ভাই, প্রাইসটা তো বললাম যে লাখ টাকার নিচে, 1000 টাকায়।
1000 টাকায়। কত হাজার টাকা দিবেন?
এখন অনেকেই বলতে পারে যে ভাই লাখ টাকার নিচে এত গর্জিয়াস বেডরুম সেট অত 95,000 টাকা হইতে পারে বা 90,000 টাকা হইতে পারে।
আচ্ছা
আপনার ভাবনা থেকেও কম ভাই, মাত্র একদম ভাই 85,000 টাকা, একদম 85,000 টাকায় নবাবী বেডরুম সেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে।
আচ্ছা, মাত্র 85। ওকে, মাত্র 85,000 টাকা হলে সম্পূর্ণ ফার্নিচারটি নিতে পারবেন দর্শক।
জি জি,
ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশ, আর তারপর সোফা সেট ফ্রি।
সবকিছু ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ওকে, মাত্র 85,000 টাকা।
জি জি, আমার অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার কোন বেডরুম সেটটা লাগবে ওই নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা আর কিভাবে আসতে হবে?
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোড অবস্থিত HK Furniture Bazar.
তাছাড়া দর্শক আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই সবাই যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।